SIR enumeration ফর্মে একাধিক ভুলের প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। বুধবার সকাল থেকে উত্তেজনা ছড়ালো কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও গ্রামে। সকাল 10টা নাগাদ কুনোর raiganj গ্রামীণ সড়কের মালগাঁও চৌমাথা মোড়ে বাঁশের ব্যারিকেড দিয়ে পথ অবরোধ করেন বিক্ষুব্ধ গ্রামবাসীরা। অভিযোগ, কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও অঞ্চলের 179 নম্বর বুথে প্রায় 1100-র বেশি ভোটার থাকলেও তাদের এনুমারেশন ফর্মে মহল্লা, থানা ও বিধানসভা এলাকার নাম ভুল ছাপা হয়েছে। বিশেষত সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় এই ধরনের ভুলের সংখ্যা বেশি হলে অভিযোগ ওঠে। ঘটনার খবর পেয়ে প্রথমে ঘটনাস্থলে পৌঁছান যুগ্ম বিডিও সন্দীপন দে, পরে উপস্থিত হন ব্লক তৃণমূল আহ্বায়ক নিতাই বৈশ্য, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার এবং মালগাঁও অঞ্চল তৃণমূল নেতৃত্ব। দুপুর 1:30 নাগাদ ঘটনাস্থলে পৌঁছে কালিয়াগঞ্জ ব্লকের বিডিও বিদ্যুৎ বরণ বিশ্বাস ও আইসি দেবব্রত মুখোপাধ্যায় বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন। বিডিও আশ্বাস দেন, যেসব এনুমারেশন ফর্মে ভুল মুদ্রণ হয়েছে তা সংশোধনের জন্য লিখিত আবেদন জমা দিলে তার অফিস থেকেই তা ঠিক করে দেওয়া হবে। এই বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
সবারই নাম ড্রাফট লিস্টে আসবে, কারো নাম বাদ যাবে না, যার নাম বাদ যাবে আমার চেম্বারে চলে যাবেন এক কপি নিয়ে,
যে কপিটা থাকছে আমাদের
যে কপিটা থাকছে। আর কোনো সমস্যা আছে?
স্যার, যে এরা বার্থ সার্টিফিকেট স্যার ভুলভাল একটু আছে।
গাড়ি চলে কই? আরে গাড়ি চলে কই? এ বাস খোলো। কি হয়েছে? কি অসুবিধা হবে? হোক না, কি আছে? আগে ড্রাফট লিস্টে নিজের নামটা তুলতে হবে, এইটাই এখন মোটো। আগে এই ফর্মগুলো নিয়ে জমা দিতে হবে। পরে বিএলও আছে, সুপারভাইজার আছে, এইআরও আছে, তাদের কাছ থেকে শুনে নিলেই হবে।
স্যার আমাদের মালগ্রামে
সব একবার আমি বলে গেলে তারা কি করবে?
স্যার আমাদের মালগ্রামের নেটটা বন্ধ করে দেন,
নেটটা বন্ধ করে দেবো না,
তাহলে মোবাইল দেখা যাবে না, তাহলে আমরা শান্তি থাকবো।
না না, নেট বন্ধ। আমার বললাম তো সবাই আমার পরিবার, সবাই সুখে থাকুক।
ভাই এই মোবাইলে যেরকম আসছে তাতে সবারই ভিতরে খালি কিন্তু।
আমি তো বললাম আমার দরজা খোলা, আমার দরজা খোলা, কিন্তু এই রাস্তায় হাঁটলে কিন্তু আমি পরে আর আসবো না,
আর স্যার আপনাকে দেখলাম, দেখে শান্তি পেয়ে গেলাম। আপনি যে শান্তিটা,
আমি পরে কিন্তু আর আসবো না। আমার জন্য অবরোধ করতে হবে না, আমি স্বেচ্ছায় ডাকলেই আসবো।
আপনি যে
অফিস আওয়ার্সে না পারি সন্ধ্যায় আসবো, চা খাবো, আপনাদের বাড়ি গিয়ে ভাত খাবো, খেয়ে রাত্রে বাড়ি যাবো।
একদম আপনি যেই একদম অলওয়েজ welcome sir. আপনি যে
আরে এটা কি ওয়েলকামের নমুনা?
আচ্ছা তাহলে আপনাকে দেখতে পারতাম না।
আমাকে দেখার জন্য এমনি ডাকলেই আমি আসবো।
আপনার পরিবারের লোক, আপনার পরিবারের লোক কয়েকদিন ধরে যে আতঙ্কে ছিল, আমি একে বাপ্পাদাকে thank you দিব আর নিতাদাকে thank you দিব যে আপনার ইনারা আপনাকে কাইন্ডলি ফোন করলেন।
আমার পরিবার সবাই, কেউ কষ্টে থাকুক আমি চাই না। আমার অফিসে যাননি কেন? না, আমি আছি তো। এখনো গাড়ি চলে না।
এই 10 মিনিট খুলে দিয়েছে, খুলে দিয়েছে আপনাকে।
মতি চৌধুরী। কি কারণে আপনারা সকাল থেকে রোড ব্লক করে? এই যে ইসের ফর্মগুলা, এসআইআর এর ফর্মগুলো আমাদের সব ভুলভাল চলে আসছে। ভুলভাল বলতে কি, যে আমাদের বিধানসভা হবে কালিয়াগঞ্জ, কিন্তু সবারই দেখছি বেশিরভাগ মানে 100-র মধ্যে 90% দেখা যাচ্ছে raiganj চলে আসছে। কিছু লোকের আইডিটাও ভুল আছে, গ্রামেরও উল্লেখটা ভুল আছে। এই জন্য তারপরে আমাদের এই এরিয়াটা তো মুসলিম এলাকা, এমনি সমস্ত জায়গায় সবাই ভীতুতে আছে যে কি হবে না হবে। কাগজপত্র আমাদের সব ঠিকঠাক আছে, কিন্তু এই যে নামের যে ভুলভাল, যে বিধানসভাটাই চেঞ্জ হয়ে গেছে, তার জন্য আমাদের গ্রামের লোকজন সবাই আতঙ্কিত যে আমাদের কি হবে। দেখা যাচ্ছে ফর্ম ফিল আপটা করলাম, ফিল আপ করে সবার নাম কেটে গেছে, তাহলে তো অসুবিধার মধ্যে সবাই পড়বে। এই জন্য রাস্তা অবরোধ করা হয়েছিল। বিডিও সাহেব আসলো, জয়েন্ট বিডিও সাহেব আসলো, আই সাহেব আসছিল, আমাদের পার্টির নেতৃত্ব আসছিল, অনেক কিছু। এরা আসে ইতস্তত করলো যে না ঠিক আছে, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, অসুবিধা হবে না আপনাদের।
আপনারা মেনে নিলেন?
হ্যাঁ, আমরা মেনে নিলাম, একদম পদরোধ তুলে দিলাম।
পথ তুলে দিলেন?
আমাদের বুঝি।
দাদা, আপনার নাম?
আমার নাম আব্দুল সত্তার।
আজকে আপনার কি কর্ম এখানে দেখলাম রোড ব্লক করলেন কি কারণে?
আমরা এসআইআর ফর্মের বিভিন্ন নাম ভুল, কিছু গ্রামের ঠিকানা ভুল, থানা ভুল, কিছু পিন নাম্বার ভুল, এই নিয়ে মানুষ, এলাকার মানুষ খুব আতঙ্কিত ছিল। এই জন্য আমরা বিভিন্ন জায়গায় খোঁজখবর কেউ সদুত্তর দিতে পারেনি। এই জন্য আমরা আজকে এই রাস্তা নিতে বাধ্য হয়েছিলাম।
কি করছিলেন আপনারা?
আমরা ওই যে পথ অবরোধ করেছিলাম।
আচ্ছা, কি আশ্বাসে আপনারা পথ তুলে দিলেন? কার আশ্বাসে?
আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসার এসলেন, খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলেন যে কি কি হয়েছে, এটা হয়তো প্রিন্টিং মিস্টেক, কিন্তু উনি আশ্বাস দিলেন যে আমাদের আপনারা ফর্ম ফিল আপ করুন, কোনো সমস্যা হবে না, যার যার ভুল আছে তারা 8 নম্বর ফর্ম যেন সংযোজন করে আমরা জমা দিই, এই কথাটা উনি বলে গেলেন।
আপনারা কি মেনে নিলেন?
হ্যাঁ, ওনার কথায় আমরা সন্তুষ্ট হয়ে মেনে নিলাম, অবরোধ তুলে দিলাম।
রোড ব্লক তুলে
তবে বিডিওর এই আশ্বাসের পর অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা এবং এলাকা ধীরে ধীরে স্বাভাবিক হয়। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.